সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে শুভেচ্ছা। পুষ্টি কার্যক্রমে কিশোর কিশোরী এবং তরুণদের উৎসাহিত করতে এবং সামগ্রিকভাবে পুষ্টি খাতের উন্নয়নের লক্ষ্যে ইন্টারন্যাশনাল নিউট্রিশন অলিম্পিয়াড দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের আজকের এই আয়োজন। আমি ডক্টর জামিতিমি পুরো অনুষ্ঠান জুড়ে থাকছি আপনাদের সাথে। আমি ছাড়াও আপনাদের সাথে থাকছে তিনজন অতিথি। আসুন তাদের সাথে পরিচিত হয়ে নিই।
Tahmid Ahmed Takrim, general secretary, Shamsul Haque Khan school and college nutrition club, Samia Tasnim এবং জাওয়াদ আলম, কনসালটেন্ট গেইন। প্রথমেই জানতে চাইবো তাহমিদ আপনার কাছে, যেহেতু খাদ্য উৎপাদন থেকে শুরু করে গ্রহণ পর্যন্ত পুরো প্রসেসটি খাদ্য ব্যবস্থাপনার অন্তর্গত, আপনার কাছে কি মনে হয় স্টুডেন্টদের জন্য, বিশেষ করে কিশোর কিশোরীদের কাছে এখনকার যুগে পুষ্টিকর খাদ্যের অ্যাক্সেস কতটুকু, এবং সোশ্যাল মিডিয়া এখন সকলেই ব্যবহার করছে, সব খাবারের video, food food vlogging, reels এগুলো খুব আমরা দেখে থাকি এখন, আপনার কি মনে হয় কিশোর কিশোরীদের ফুড চয়েসকে এই সমস্ত সোশ্যাল মিডিয়ার ভিডিও কতটুকু ইনফ্লুয়েন্স করছে?
ধন্যবাদ। প্রথমে আমি দ্বিতীয় প্রশ্নের উত্তরটি দিতে চাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে এখন একটি ফোন আছে। আমি যখন একটি ফোন আমরা নিই, আমি একজন কিশোর, তো যখন একটা ফোন নিচ্ছি, আমি স্ক্রল যখন শুরু করবো ইনস্টাগ্রাম অথবা ফেসবুকে, এক থেকে দেড় ঘন্টার আগে হয়তো থামা বেশ মুশকিল, আনলেস আমি বিজি থাকি। এবং একটি রিসার্চ অনুযায়ী বাংলাদেশে আঠারো বছর পর্যন্ত এক একজন আমরা যখন কিশোর দেখি, তারা মিনিমাম তাদের স্ক্রিন টাইম থাকে on average four point two hours থেকে ফাইভ আওয়ার্স পর্যন্ত, which is a লট। এখন যখন আমি দিনের একটি বড় অংশ নিজের ফোনে ইনভেস্ট করছি, তখন সোশ্যাল মিডিয়া আমাকে অবশ্যই অনেক বেশি ইনফ্লুয়েন্স করবে। এবং সোশ্যাল মিডিয়া, অ্যাজ আপনি মেনশন করলেন ফুড ব্লগার্সদের কথা, তারা সাধারণত জাঙ্ক ফুড নিয়েই কাজ করে, তারা জাঙ্ক ফুড দেখায়। এবং আমাদের মতো একটা যখন স্টুডেন্ট অথবা একটি ছাত্র ইউথ যখন জাঙ্ক ফুড বারবার রিলসে এক ঘন্টা দেড় ঘন্টা ধরে দেখবে, তখন তার ব্রেনে অফকোর্স এটা ইনফ্লুয়েন্স করবে জাঙ্ক ফুড খাওয়ার ব্যাপারে, এবং তার ক্রেভিংটা সে থামাতে পারবে না। বাট হ্যাঁ, আমি এটাও দেখি যে অনেক ভালো চ্যানেলস অনেক ক্রিয়েটর্সরা আছে যারা আমাদের ভালো কিছু খাবার দেখাচ্ছে, নিউট্রিশিয়াস ফুডস দেখাচ্ছে, এগুলোর ইনফ্লুয়েন্স করার ট্রাই করছে, বাট সংখ্যাটা অনেক কম। তবে আমি একটা জিনিস দেখে ভালো লাগে এবং I appreciate that that অনেক ধরনের ক্লাবস আছে, অর্গানাইজেশনস আছে যারা ক্যাম্পেইন রান করে, রিলসের মাধ্যমে করতে পারে অথবা পোস্টার অথবা ইভেন কোনো ইভেন্ট নামিয়েও করতে পারে অনলাইনে, অফলাইনে, যেভাবে হোক। বাট সোশ্যাল মিডিয়া এখানে একটা রোল প্লে করে। লাইক আমাদের শামসুল স্কোয়ার কলেজে নিউট্রিশন ক্লাবও করে থাকে। এই বিভিন্ন ক্যাম্পেইনসের মাধ্যমে হয় কি যে আমরা যেখানে সারাক্ষণ রিলসে দেখে যাচ্ছি এই জাঙ্ক ফুডের কথা, সেখানে আমরা ভালো জিনিসটাও দেখতে পাচ্ছি। তো এই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্স করছে দুই দিকে, ভালো দিকেও করছে এবং অন্য দিকটাও করছে। তবে এখন এটা ডিপেন্ড করে যে আমাদের স্টুডেন্টসরা কোনটা আসলে নিচ্ছে। এবং প্রথম যে এই কোয়েশ্চেনটা ছিল, আমাদের অ্যাডলসেন্সরা প্রপার ফুডটা, নিউট্রিশিয়াস ফুডটার অ্যাক্সেস আছে কি না। এখন একটা লাস্ট লাস্ট একটা জার্নাল দেখছিলাম, সেখানে ছিল অ্যাবাউট নাইনটিন পার্সেন্ট স্টুডেন্টসরা নিউট্রিশিয়াস ফুডসের অ্যাক্সেস পাচ্ছে না এবং তার একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন আছে। মোস্ট মোস্ট প্রবলি এটা আমাদের গ্রাম সাইডেই থাকছে, কজ ঢাকায় তেমন একটা আসলে হচ্ছে না যদি স্কুলের কথা, স্টুডেন্টসদের কথা বলি। এখন এই নাইনটিন পার্সেন্ট যে তারা পাচ্ছে না, এটা দুই কারণে হতে পারে। এক হচ্ছে তাদের কাছে হয়তো রিসোর্স আছে, but they are not looking toward the nutritious food, rather আমরা সোশ্যাল মিডিয়া আবার রেফারেন্স আনতে পারি, সোশ্যাল মিডিয়া তারা জাঙ্ক ফুডের দিকে যাচ্ছে। কিংবা আরেকটা হচ্ছে তার অ্যাকচুয়ালি তাদের রিসোর্সটা নেই, তাদের সেই ফুডটার আসলে অ্যাক্সেস নেই। এখন যদি আমরা যেটা অ্যাক্সেস নেই, আমাদের একটা সেখানে একটা অর্গানাইজেশন আছে যেমন গ্লোবাল চাইল্ড নিউট্রিশন ফাউন্ডেশন, তারা বাংলাদেশে ফুড দিচ্ছে, তিন বেলার খাদ্যর ব্যবস্থা করছে অনেক স্টুডেন্টসদের জন্য। অ্যান্ড I think তারা ফান্ডস আরও ইনক্রিজ করে এবং অন্যান্য অর্গানাইজেশন ইভেন বাকি আমাদের মতো যারা স্টুডেন্টস আছে, এটা একদিনে করা সম্ভব না, এটা পাবলিকের সাপোর্ট লাগবে, দেন আমাদের প্রাইভেট সেক্টরস আছে, সো পাবলিক প্রাইভেট পার্টনারশিপ যেটা আমরা বলি, ওখান থেকে সাপোর্ট আসতে পারে। হ্যাঁ, এটা একটা জিনিস। এবং আরেকটা যে সমস্যা, আরেকটা হচ্ছে যারা তারা তাদের রিসোর্স আছে, মানি আছে, বাট তারা খাচ্ছে না, মানে খাবারটা নিচ্ছে না, আসলে চুজ করছে না, তাদের চয়েসে ম্যাটার করে। এখন এখানে আমাদের স্কুলের একটা কথা বলতে পারি, আমাদের শামসুল স্কুল কলেজে একটা সিস্টেম আছে যে আমাদের টিচার্সরা মেনটেন করে, মনিটর করে যে আমরা ঘর থেকে খাবার আনছি, খাবারটা কেমন, এবং যদি খাবারটা লাইক জাঙ্ক ফুড হয়ে থাকে, নিউট্রিশিয়াস ফুড না হয়ে থাকে, তারা গার্ডিয়ান, আমাদের গার্ডিয়ানের সাথে কথা বলে, কনসাল্ট করে। এর মাধ্যমে হবে যে আমাদের গার্ডিয়ানরা যদি এটার ব্যাপারে অ্যাওয়ার নাও হয়ে থাকে, তারা অ্যাওয়ার হবে এবং তাদের তাদের সন্তানদের ভালো খাবার দিবে, যার মাধ্যমে সমস্যাগুলো I think solve করা সম্ভব। So thank you.
Thank you Takrim আপনাকে। এই পর্যায়ে আমি জানতে চাইব জাওয়াদ ভাই আপনার কাছে, আপনি এবং আপনার সংস্থা খাদ্য ব্যবস্থাপনা নিয়ে অনেক কাজ করছেন, আপনার কাছে কি মনে হয় তরুণদের, স্পেশালি আমি যদি ফোকাস করি অ্যাডোলেসেন্টদের, কিশোর কিশোরীদের এই ফুড সিস্টেমে অন্তর্গত করা কেন জরুরি?
ধন্যবাদ আপু। আমরা আমাদের যে অর্গানাইজেশন অর্থাৎ Global Alliance for Improve Nutrition GAIN, GAIN থেকে আমরা বেশ কিছু পদক্ষেপ নিয়েছি। তার মধ্যে একটা মূল পদক্ষেপ হচ্ছে যে food system youth leadership training. তো এইখানে আমরা দেখতে পাই যখন আমরা তরুণ তরুণীদের নিয়ে কাজ করতে যাই সমাজের ক্ষেত্রে, তাদের কিন্তু জানার আগ্রহ আছে এবং তাদেরকে যদি আমরা যদি একটু ডটটা কানেক্ট করে দিতে পারি তাহলে তারা সুন্দর সুন্দর মতো গিয়ে সমাজের জন্য কাজ করতে পারে। তো আমরা যে কাজটা করেছি, আমরা দেখেছি প্রথমত আমরা তাদেরকে একটা নমিনেশনের মাধ্যমে যে যারা কিনা বিভিন্ন অর্গানাইজেশনের সাথে যুক্ত আছে, তারা বিভিন্ন ক্লাবের সাথে যুক্ত আছে অথবা বিভিন্ন টিচারদের সাথে তারা যুক্ত আছেন, ওখান থেকে নমিনেশন নিয়ে আমরা তাদেরকে একটা ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে নিয়ে আসি। সেই ট্রেনিং প্রোগ্রাম প্রায় তিন থেকে চার দিন একটা প্রোগ্রাম হয়, যেখানে আমরা ফুড সিস্টেম কাকে বলে, এখানে ইনফ্লুয়েন্সার কারা, এখানে পলিসিগত জায়গাতে কী কী বিষয় রয়েছে, তারা এই ট্রেনিংটা পাওয়ার পরে তারা নিজেরা একটা কালেকটিভ অ্যাকশন তারা হচ্ছে ডেভেলপ করে। সো এইটা করতে গিয়ে তখন আমরা দেখতে পেলাম যে আসলে যখন আমরা বলছি যে একটা তরুণ সমাজকে বা আমরা এই যে একটা গোষ্ঠী যে আঠারো থেকে পঁচিশ বছর বয়সী যাদেরকে নিয়ে আমরা কাজ করছি, তারা কিন্তু অনেকগুলো মানুষকে ইনফ্লুয়েন্স করে। সে বাসায় যাচ্ছে, তার বাবা মায়ের সাথে কানেক্টেড, তার পিয়ার গ্রুপ তার সাথে কানেক্টেড। তখন একজন ব্যক্তি যখন এই নলেজটা পাচ্ছে তখন সে কিন্তু সমাজে খুব ইজিলি কন্ট্রিবিউট করতে পারতেছে। সেকেন্ডলি আমরা দেখতে পাই যখন হচ্ছে যে এই এই যে তরুণরা রয়েছে বা তরুণ তরুণীরা রয়েছে, তারা এই কালেকটিভ অ্যাকশনগুলো ডেভেলপ করে তারা আগে ফিল্ড ভিজিটে যায়, কারণ তারা একভাবে চিন্তা করছে যে হয়তো বা এই এলাকায় এই সমস্যাটা আছে, বা তারা যখন প্র্যাকটিক্যালি যখন হচ্ছে যে ওই সমাজে যায় বা ওখানে গিয়ে ফিল্ড ভিজিটে যায়, তখন তারা বুঝতে পারে যে না আসলে আমাদের ফুড সিস্টেমে অনেক সমস্যা রয়েছে এবং এটার চ্যালেঞ্জ যেগুলো রয়েছে সেগুলোকে সলভ করা সম্ভব। তখন তারা আমাদের যে একটা মূল উদ্দেশ্য হচ্ছে যে তরুণরা কাজ করবে এবং পলিসি জায়গাতে তারা একটা ইনফ্লুয়েন্স করবে। তখন তারা লোকাল যে স্টেক হোল্ডার আছে, সেটা গভর্নমেন্ট অফিসিয়াল হতে পারে, সেটা এডুকেশনাল ইনস্টিটিউশন হতে পারে, বিভিন্ন যে লোকাল কমিউনিটি আছে তাদের সাথে এক হয়ে তারা কাজ করে। এবং আমাদের কাছে যে জিনিসটা মনে হয় যে যখন আমরা তরুণদেরকে ফুড সিস্টেমের মধ্যে আনতে পারবো তখন সমাজও একটা পরিবর্তন আসবে, কারণ তারা নিজেরা দেখতেছে যে তাদের সমাজে সমস্যাগুলো আছে এবং তারা পরবর্তী কালেকটিভ অ্যাকশনের মাধ্যমে তারা কাজগুলো করে। এবং পরবর্তীতে আমরাও চেষ্টা করি আমাদের জায়গা থেকে, যেমন ইউএনএফএসএস আছে, এন ফোর জি আছে, এই ধরনের পলিসিগত জায়গা থেকে তারাও যাতে ইউথ কনসালটেশনের মাধ্যমে ইনপুট দিতে পারে, সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি। তো আমাদের কাছে মনে হয় যে তরুণ তরুণীদের আসলে অনেক বড় ভূমিকা রয়েছে যে আমাদের এই সমাজে ফুড সিস্টেমের একটা সিস্টেমেটিক ট্রান্সফরমেশনের দিকে নিয়ে যেতে।
Thank you Jawad ভাই আপনাকে।
এ পর্যায়ে আমি পুষ্টিবিদ সামিয়া তাসনিম আপুর সাথে একটু কথা বলবো। আপু, আপনি তো আমাদের নিউট্রিশন ক্লাব এবং ইন্টারন্যাশনাল নিউট্রিশন অলিম্পিয়াডের সাথে অনেক বছর ধরে যুক্ত আছেন, বিভিন্ন প্রোগ্রামে আমরা আপনাকে দেখেছি। আপনার কাছে কি মনে হয় পুষ্টিকর খাদ্য গ্রহণের বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করার জন্য ভোক্তাদের এই বিষয়ে, পুষ্টি বিষয়ে সচেতনতা এবং প্রয়োজনীয় তথ্য তাদের কাছে থাকাটা কতটুকু জরুরি?
ধন্যবাদ আপু আপনাকে। আসলে নিউট্রিশন অলিম্পিয়াড এবং নিউট্রিশন ক্লাবের সাথে আমি আছি এবং অনেক সময় আমার প্রোগ্রামে যাওয়া হয়েছে, কাজ করেছে এবং আমি বলবো যে পুষ্টির গুরুত্ব অনেক বেশি। বিশেষ করে বাংলাদেশের অনেক অঞ্চলে আছে যেখানে পুষ্টি সম্পর্কে কিন্তু অনেকের যেই সঠিক নলেজ এটা কিন্তু নেই। তো সেই জায়গা থেকে যদি একদম রুট লেভেল পর্যন্ত চিন্তা করি যে প্রত্যেকটা মানুষের পুষ্টির দরকার আছে, একদম একটা গর্ভবতী মা থেকে শুরু করে আফটার ডেলিভারি চাইল্ড নিউবর্নের যেই সিক্স মান্থ পর্যন্ত তার মায়ের বুকের দুধ পাওয়া, তারপর থেকে যে উইনিং ফুড শুরু করা, ইভেন তারপরে যে স্টেপ বাই স্টেপ বাচ্চারা বা অ্যাডাল্টরা যারা বড় হচ্ছে, প্রত্যেকটা স্টেপে পুষ্টির দরকার আছে। তো নিউট্রিশন ক্লাব যেভাবে কাজ করছে, যে একদম অ্যাডোলেসেন্ট, তারপর হচ্ছে ইয়ুথ, যাদের নিয়ে আসলে কাজ করছে এবং এবারে যে প্রতিপাদ্যটা আছে, আমার কাছে খুব ভালো লেগেছে যে আসলে এই সময়ের পুষ্টিটা খুব গুরুত্বপূর্ণ। হয়তো আমরা সার্টেন কিছু এরিয়া বা পিপল নিয়ে কাজ করি যে হ্যাঁ যারা আমাদের কাছে আসছে, কিন্তু আসলে মাচ পিপল বা পুরো বাংলাদেশে যদি আমরা এই তথ্য বা এই সঠিক তথ্য যদি পৌঁছাতে চাই, তাহলে আমার মনে হয় যে নিউট্রিশন ক্লাব বা নিউট্রিশন অলিম্পিয়াড বড় একটা ভূমিকা পালন করতে পারে। আর যদি আমি পুষ্টির গুরুত্ব একটু বলতে চাই যে আসলে দেখেন, আমরা মনে করি যে গর্ভবতী মাকে না খাবার দিলেই হয়তো খুব ভালো হয়ে যাবে, বাচ্চার হয়তো অনেক ভালো হবে, কিন্তু এখানে একটা ছোট্ট মিথ কাজ করে, সেটা হচ্ছে যে গ্রাম অঞ্চলে দেখা যায় মাকে বেশি বেশি করে খাবার দাও, বেশি বেশি করে খাবার তো দেয়া এখানে বিষয়টা এরকম না, এখানে কিছু কাস্টমাইজ কথা বলতে হবে। যেমন হচ্ছে বাচ্চার পুষ্টি এবং মায়ের পুষ্টির জন্য যতটুকু দরকার ঠিক ততটুকু তাকে প্রোভাইড করো। এখন ব্যাপারটা যেটা হয় কি যে অনেক বেশি খাইয়ে মাকে জ্যাস্টেশনাল ডায়াবেটিস তৈরি করছে, বাচ্চার সেখান থেকে ডায়াবেটিস হচ্ছে বা অন্য একটা প্রবলেম ক্রিয়েট হচ্ছে, নর্মাল ডেলিভারিগুলো হচ্ছে না, বাচ্চা অনেক সময় অপুষ্টিতে থাকছে, মা অপুষ্টির কারণে। সো এই যে একটা ইম্প্যাক্ট, এটা গর্ভাবস্থা থেকে শুরু করে একদম অ্যাডাল্ট পর্যন্ত গিয়ে কিন্তু পৌঁছাচ্ছে। তার মানে আপনি দেখেন যে এই পুষ্টির গুরুত্ব কিন্তু কত বেশি জরুরি। একটা সঠিক ইনফরমেশন বা একটা মাকে কতটুকু খাবার দিতে হবে, একটা বাচ্চাকে কতটুকু খাবার দিতে হবে, বা একটা অ্যাডাল্টের আসলে কোন কোন লেভেলে কোন কোন পুষ্টিগুলো দরকার, সেই বিষয়টা কিন্তু আসলে পুরো বাংলাদেশের সব মানুষ কিন্তু জানেন না। এবং সেই জিনিসগুলো জানানোর জন্য, তাদেরকে সঠিক পুষ্টিগুলো পাওয়ার জন্য, সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য এবং তাদের আসলে প্রপার গ্রোথ, প্রপার মেন্টাল এবং ফিজিক্যাল গ্রোথ সব কিছুর জন্য আমি মনে করি পুষ্টির গুরুত্ব অনেক বেশি। এবং সেটা নিয়ে আমাদের বাংলাদেশে কাজ হচ্ছে এবং অনেক কাজ হচ্ছে। তার মধ্যে নিউট্রিশন অলিম্পিয়াড একটা ভালো একটা বলবো যে মানে এটা খুব একটা বড় আয়োজন করা হয়, যেখানে আসলে অনেক কিছুর অ্যারেঞ্জমেন্ট থাকে, যেমন প্রফেসর আসছেন, বিভিন্ন স্পেশালিস্টরা আসছেন, এখানে কিন্তু বিভিন্ন কম্পিটিশন হচ্ছে, ইয়ুথরা কিন্তু ওখানে অ্যাটেন্ড করছে। তো এই জিনিসগুলো কিন্তু খুবই আমার কাছে মনে হয় যে খুবই ইফেক্টিভ, যেটা আসলে প্রত্যেকটা সেক্টরের মানুষের কাছে পৌঁছানো সম্ভব। তো আমার কাছে আজকে মনে হয়েছে যে আলোচনা আসা এটাই সার্থকতা যে হ্যাঁ, আমি যে এটা নিয়ে কথা বলতে পারছি আমার খুব ভালো লেগেছে এবং গুরুত্বটা অনেক বেশি আসলে।
অনেক ধন্যবাদ সামিয়া তাসনিম আপু আপনাকে। আপনার কাছেই আমি এবার জানতে চাই যে আপনার এবার প্রত্যাশাটা কি ইন্টারন্যাশনাল নিউট্রিশন অলিম্পিয়াড দুই হাজার পঁচিশ থেকে?
অনেক ধন্যবাদ এবং বড় একটা প্রশ্ন করেছেন আমাকে। আমি আসলে একটু বলতে চাই যে যেহেতু পুষ্টি প্রত্যেকেরই দরকার, প্রত্যেকটা মানুষের জন্য দরকার, এই পুষ্টিটা আসলে কখনো দেখে না যে আসলে কে কীরকম বা কীরকম। পুষ্টি দেখে তার ফিজিক্যাল কন্ডিশন, তার অ্যাক্টিভিটি, তার সব কিছু। সো এই জিনিসগুলো নিয়ে যদি নিউট্রিশন অলিম্পিয়াড প্রত্যেকটা জায়গা টাচ করতে পারে এবং কিভাবে একটা ইয়ুথ পর্যায়ে, যেমন স্কুল পর্যায়ে বা ইউনিভার্সিটি পর্যায়ে কিভাবে অ্যাওয়ার করা যায় তাদের মাধ্যমে সমাজকে, বা যারা আসলে স্পেশালিস্ট আছে তাদেরকে কিভাবে আসলে এঙ্গেজ করেও বিভিন্ন সমাজের বিভিন্ন জায়গায় যদি তাদেরকে কোনো রকমভাবে কোনো মেসেজ পৌঁছানো যায়, যেটা জেনারেল পিপল হয় কি, নিউট্রিশন অলিম্পিয়াডটা তো মানুষ আসলে অ্যাটেন্ড করে স্পেশালিস্ট, টিচার এই ধরনের, কিন্তু যখন জিনিসটা তাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়াই যায় যে একটা জেনারেল মানুষ যেন উপকৃত হতে পারে, আমি সেটাই চাই যে এই পুষ্টিটা তো আমরা জানি, কিন্তু আমাদের মাধ্যমে বা এই গোষ্ঠীর মাধ্যমে যেন পুরো বাংলাদেশের মানুষ একটা সুন্দর মেসেজ পায় যে তারা যেন পুষ্টি সম্পর্কে সচেতন হতে পারে, এটাই আমার প্রত্যাশা।
আপনার আলোচনায় আমি এটুকু বুঝলাম যে যৌথ এবং সমন্বিত উদ্যোগ অনেক জরুরি আসলে আমাদের ইন্টারন্যাশনাল নিউট্রিশন অলিম্পিয়াডকে সাকসেসফুল করার জন্য।
জি।
আমি আপনাদের কাছেও একটু প্রত্যাশাটা জানতে চাইবো। প্রথমে জাওয়াদ ভাই, আপনি যদি একটু বলেন যে এবারের আইএনও টোয়েন্টি ফাইভ আপনার আপনি কি এক্সপেক্ট করছেন?
ধন্যবাদ। এবারের ইন্টারন্যাশনাল নিউট্রিশন অলিম্পিয়াড আমি বলবো যে অবশ্যই একটা চমৎকার উদ্যোগ, এবং আমার কাছে যেটা মনে হয় যখন আমরা আমাদের অর্গানাইজেশন থেকে বিভিন্ন প্রান্তিক অঞ্চলে কাজ করতে গিয়ে দেখি যে আসলে এমন অনেক জেলা আছে, যেমন আমরা যখন লালমনিরহাটে গেলাম দেখলাম অনেক জেলা আছে যেখানে এখনও দেখা যাচ্ছে শিশুরা স্কুলে আসছে কিন্তু দুপুর দুইটার পর তাদের চেহারার দিকে তাকানো যায় না, কারণ তারা হয় অনেকে অনেক দূরে বাসা, তারা গিয়ে খাবার খেতে পারছে না, আবার অনেকে সেই এক্সেসটা নাই। তো আমি চাবো যে এই যে আইএনওর যে মূল যে থিমটা সেটা যদি এখন প্রান্তিক অঞ্চলও ছড়িয়ে যায়, সবার মধ্যে যদি এই নলেজটা কাজ করে বা এই নলেজটা ডিসিমিনেট করা যায় তাহলে খুব ভালো। এবং অ্যাট the same time যেহেতু এখানে একটা বড় গোষ্ঠী তরুণদের নিয়ে কাজ করা হচ্ছে, আমি মনে করি তরুণের শক্তি অনেক বেশি এবং তারা যদি নিজেরা ওই জায়গা থেকে একটা জ্ঞান আহরণ করতে পারে এবং তাদের পক্ষে সম্ভব যে কোনো অঞ্চলে গিয়ে সেই কাজগুলো করে, এবং আমার আশা থাকবে যে আইএনও এই জায়গাগুলোতে অনেক বেশি ভূমিকা পালন করবে।
ধন্যবাদ জাওয়াদ ভাই আপনাকে। তাকরিম, আপনি কি মনে করেন, আপনারা আসলে আপনাদের স্কুল তো প্রতি বছরই ইন্টারন্যাশনাল নিউট্রিশন অলিম্পিয়াডের বিভিন্ন কম্পিটিশনে চ্যাম্পিয়ন হয়ে থাকে, আপনিও অবশ্যই পার্টিসিপেট করেছেন এবং এবারের আইএনও টোয়েন্টি ফাইভে আপনি কি এক্সপেক্ট করছেন এবং আপনি আপনাদের স্কুল থেকে পার্টিসিপেশন বাড়ানোর জন্য কি করতে পারেন?
ধন্যবাদ। সো আমাদের স্টুডেন্টসদের পার্সপেক্টিভ থেকে যদি বলতে যাই, আমাদের ঢাকার স্টুডেন্টসরা নর্মালি আইএনওতে সব জায়গা থেকেই স্টুডেন্টসরা এসে পার্টিসিপেট করে। এখন আমরা ঢাকার যারা আছি তারা নিউট্রিশন ব্যাপারে হয়তো একটু বেশি ভাবি, বেশি জানি। তবে বাহিরের যেই অঞ্চলগুলো আছে, যে অঞ্চলগুলোতে এখনও ওইভাবে ইনফরমেশন যাচ্ছে না, তাদের কিন্তু আসলে এই নিউট্রিশন সম্পর্কে জানা, অ্যাওয়ারনেস ক্রিয়েট করার এক I think one of the best ways I N O ছিল এবং থাকবে। এবং এই বছর আইএনও I guess আগের চেয়ে বেটার হচ্ছে, আগের চেয়ে আরও বড় বড় আরও লার্জার স্কেপে কাজ করছে। সো সেই ওইভাবে চিন্তা করতে গেলে আমাদের আরও বেশি মানুষ জানতে পারবে। এবং আরেকটা বিষয় দেখা যায় কি, আমরা যারা ছোট, আমরা এখনও বয়স ওরকম বেশি না, সো আমরা নিউট্রিশনটাকে ওইভাবে কেয়ার করে না মানুষের, আসলে পুষ্টি যে আসলে কত গুরুত্বপূর্ণ তারা আসলে ওইভাবে বুঝে না। তবে আইএনও একটা ওয়ে যেখানে এবং একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আমরা জানতে পারি এবং নিজেদের সম্পর্কে ভাবতে পারি যে আমাদের কোনটা আসলে দরকার। আমরা খাদ্য শুধু খাই যেটা আমাদের খাদ্যের প্রয়োজন আছে এর জন্য, তবে আমাদের দেহের আসলে কি কোন খাদ্যটা প্রয়োজন, কেন প্রয়োজন, এটা আমরা জানতে পারি আইএনও থেকে। এবং আমাদের শামসুল স্কুল অ্যান্ড কলেজ থেকে, আমাদের ক্লাব থেকে, নিউট্রিশন ক্লাব থেকে প্রতি বছর আলহামদুলিল্লাহ আমরা চ্যাম্পিয়ন হয়ে আসছি অনেক ডিফারেন্ট সেগমেন্টসে। এবং এই বছর আমাদের সেম সেম জিনিসটা আমি এক্সপেক্ট করবো অ্যাজ আ জেনারেল সেক্রেটারি। এবং আমরা সবসময় ক্যাম্পেইনস করে থাকি, বাট এবছর আমরা একটু আলাদা কিছু করতে যাচ্ছি। আমি এখন আসলে বললাম না, তবে ইনশাল্লাহ দুই এক মাসের মধ্যে আপনারা সবাই দেখতে পারবেন আমরা একটু এক্সট্রা কিছু প্ল্যান করছি। হোপ এটা আরও বেটার কিছু করবে। এবং আমি আইএনও টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ফাইভের জন্য বেস্ট উইশ করছি আসলে। Thank you.
অসংখ্য ধন্যবাদ আপনাদের শত ব্যস্ততার মাঝখানেও আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। আপনাদের এই উপস্থিতি, এই আলোচনা আমাদেরকে ভবিষ্যতের জন্য অনুপ্রাণিত করবে। সুপ্রিয় দর্শক, শুনছিলেন কিশোর কিশোরীদের জন্য পুষ্টি সম্পর্কিত আলোচনা। আজকের আলোচনায় অনেকগুলো বিষয় কিন্তু উঠে এসেছে। তার মধ্যে প্রয়োজনীয় তথ্য জানার পাশাপাশি ঘরে অভিভাবকদের এবং স্কুলের শিক্ষকদের মনিটরিং কতটা জরুরি সেই বিষয়ে জানলাম এবং বিভিন্ন অর্গানাইজেশন কিভাবে আমাদের কিশোর কিশোরীদের এবং তরুণদের ক্যাপাসিটি বিল্ডিংয়ের মাধ্যমে পুষ্টি ব্যাপারে তাদেরকে উৎসাহ দিতে পারে এবং কমিউনিটি লেভেলে এই কাজগুলোকে ইমপ্লিমেন্ট করতে পারে, এগুলো করে কিভাবে সার্বিক পুষ্টি খাতের উন্নয়ন সাধন হতে পারে সে বিষয়েও জানলাম। এতক্ষণ ধরে ধৈর্য ধারণ করে আমাদের সাথে থাকার জন্য এবং পুরো অনুষ্ঠান শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। ধন্যবাদ।